মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের শূন্যরেখায় নজরে এলো এপার বাংলা ওপার বাংলার মিলনের এক অভূতপূর্ব দৃশ্য। বাংলা ভাষাভাষীর মানুষদের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান এবং বাংলা ভাষার মহান ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্যই এই বিশেষ মিলন উৎসবের আয়োজন।
উনিশশো বাহান্ন সালে আমাদের যে বাঙালি যারা জীবন দিয়েছিল, প্রাণ দিয়েছিল, তাদের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত আমাদের আজকের এই দিনটিতে আমরা সবাই সমবেত হয়েছি।
খুব জাঁকজমকভাবে এপার বাংলা ওপার বাংলার আয়োজনে আমরা দিবসটি উদযাপন করে আসছি। প্রতি বছরই আমাদের কিন্তু দিবসটি উদযাপন হয়ে আসছে। তাদের পক্ষ থেকে আমরা ভারতের বালুরঘাট উজ্জীবন সোসাইটি, তারপরে করিডোর কমিটি সহ বিভিন্ন সংস্থাকে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি।
এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার মেলবন্ধনের জন্য আজকে আমরা অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করলাম। আমাদের এই দুই বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই মহান দিনটিকে বিশ্বের দরবারে এটিকে তুলে ধরবার জন্য আমাদের এই প্রয়াস।
আমরা শহীদ বেদিতে মাল্যদান শুরু করতে চলেছি।
একটা গোটা দিন পৃথিবীর মানুষের নিজের ভাষাকে সম্মান জানানোর দিন। শহীদের রক্তের বিনিময়ে যে বোধ গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন কয়েকজন বাঙালি। ভাষা দিবসের মতো এমন একটি দিনে দুই বাংলার মানুষের গান কবিতায় মুখরিত হয়ে উঠল হিলি সীমান্তের শূন্যরেখা। বর্ণাঢ্য পদযাত্রা করে হিলি শহর পরিক্রমার মাধ্যমে এই বিশেষ দিনটিকে আরও স্মরণীয় করে তুলল দুই বাংলার মানুষ। Shankar Kumar Roy report, Calcutta news.